ভেঙে যেতে দেখেছি ঈশ্বরের খাম্বা খুঁটি, ক্ষুধার্ত শিশুর উন্মুক্ত চিৎকারে, ভাত দে মা। ধসে যেতে দেখেছি মানবের পিরামিডগুলো, বৃদ্ধার শূন্য উদরের ক্ষুধার অগ্নিশিখায়। শূন্যে তছ নছ হয় মনিবের সিংহাসনের আলোক পুঁথি, চিকিৎসাহীন মায়ের লাশের চাদরে। নিমিষে স্বর্গে আগুন লেগে ভস্মীভূত হতে থাকে আত্মহত্যার রশিতে ঝুলানো ধর্ষিতার রক্তাক্ত চোখে। এভারেস্ট পর্বত সহসা ধুলো হয়ে বালুকণা হয়, কুকুর মানব যখন এক ডাস্টবিনে দাওয়াত খায়। সপ্ত সমুদ্র শুকিয়ে জল ভিক্ষা করতে থাকে, নবজাত পরিচয়হীন হয়ে যখন ফুটপাথে পড়ে রয়। কি লাভ মসজিদ মন্দির প্যাগোডায় আলো প্রজ্বলিত করে, এদিকে ঈশ্বর নিজেই ক্ষুধার্ত হয়ে কাতরাচ্ছে পথে পথে। মক্কা গঙ্গা বহে মানব শরীরে, ঈশ্বর সাথে রয় নিরাকার। তবুও কি মানব পূজায় মজিবে না হে সৃষ্টির অহংকার? তবুও কি মানব পূজায় মজিবে না হে সৃষ্টির অহংকার?